বিড়াল অন্ধকারে দেখতে পায়, কিন্তু আমরা পাই না কেন? জেনে নিন আসল কারণ। আমাদের অনেকেরই ধারণা ঘুটঘুটে অন্ধকারের মধ্যেও বিড়াল ভালো দেখতে পায়। কথাটি পুরোপুরি সত্যি নয়। সম্পূর্ণ অন্ধকারের মধ্যে বিড়াল কখনোই দেখতে পায় না, তবে স্বল্প আলোর মধ্যে এরা আমাদের থেকে বেশ ভালো দেখতে পায়। অপরদিকে দিনের বেলা অধিক আলোতে এরা তেমন একটা ভালো দেখতে পায় না। চলুন জেনে নিই এর পেছনে রহস্য কী। আমরা জানি কোনো বস্তু থেকে আলো যখন চোখে এসে পড়ে তখন ওই বস্তুটি দৃশ্যমান হয়। বিড়ালের চোখ তার মাথার আকারের তুলনায় বেশ বড় হয়ে থাকে। তুলনামূলক বড় চোখের মধ্য দিয়ে অনেক বেশি পরিমাণ আলো চোখের মধ্যে প্রবেশ করতে পারে। এ কারণে অনেক অনুজ্জ্বল বস্তুও তারা ভালো দেখতে পায়। বাইনোকুলারও একইভাবে কাজ করে। বাইনোকুলারের তুলনামূলক বড় লেন্স অনেক বেশি আলো একীভূত করে আমাদের চোখে পাঠায়, তাই আমরা অনুজ্জ্বল এমনকি অদৃশ্য তারাগুলোকেও ভালো দেখতে পাই। অধিকাংশ স্তন্যপায়ী প্রাণীদের চোখের পেছনের দিকে রেটিনা নামক একটি অংশ আছে। এতে প্রধানত দুই ধরনের আলোক সংবেদনশীল কোষ থাকে। এরা রড ও কোন নামে পরিচিত। রড কোষগুলো অনুজ্জ্বল আলোতে দেখার জন্য অধিকতর উপযোগী। এরা অনুজ্জ্বল আলোতে বর্ধিত করে ফেলতে পারে, ফলে বস্তুগুলো ভালো দেখতে পায়। কিন্তু এদের সমস্যা হলো এরা রঙের পার্থক্য ধরতে পারে না। এদের উপস্থিতির কারণেই আমরা রাতের বেলা হালকা তারার আলোতেও রাস্তার পথ ধরে চলতে পারি। রড কোষের রঙের পার্থক্য ধরতে পারা না বিধায় চাঁদের আলোয় সব কিছু সাদা কালো মনে হয়। কোন কোষগুলো উজ্জ্বল আলোতে ভালো কাজ করে। এরা রাতের পার্থক্য ভালো ধরতে পারে। এ কারণেই দিনের বেলা সব কিছু রঙিন মনে হয়। অন্যান্য স্তন্যপায়ীদের মতো মানুষ বা বিড়াল উভয়ের চোখেই এই কোষগুলো থাকে। তবে বিড়ালের চোখে কোণের চেয়ে বড় কোষের সংখ্যা তুলনামূলক বেশি, তাই এরা উজ্জ্বল আলো থেকে অনুজ্জ্বল আলোয় বেশি ভালো দেখতে পায়। আমরা মানুষের ক্ষেত্রে ঠিক উল্টোটা সত্যি। ফলে মানুষ অনুজ্জ্বল আলোয় ভালো না দেখলেও উজ্জ্বল আলোয় খুব ভালো দেখতে পায়। আবার নিশাচর প্রাণীদের চোখে রেটিনার পেছনের দিকে ট্যাপেটাম লুসিডাম নামক এক ধরনের অংশ থাকে। এটি অনেকটা আয়নার মতো কাজ করে। চোখের গোলাকার রেটিনায় যে আলো প্রবেশ করে সেটি ট্যাপেটামে প্রতিফলিত হয়ে আবার রেটিনায় এসে পড়ে। ফলে স্বল্প আলোর একটি অংশ আবার দেখতে পাওয়ার সুযোগ তৈরি হয়। এতে অবশ্য বস্তুটি একটু ঝাপসা হয়ে যায়। বিড়াল বা কুকুরের চোখে ট্যাপেটাম লুসিডাম থাকলেও মানুষের চোখে এটি অনুপস্থিত। তাই বিড়াল অনুজ্জ্বল বস্তু ভালো দেখতে পেলেও আমরা পাই না। মজার ব্যাপার হলো এই ট্যাপেটামে আলোর প্রতিফলনের কারণে রাতের বেলা বিড়ালের চোখ জ্বলজ্বল করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর এই ধরনের নতুন নতুন তথ্য জানতে আমাদের ফেসবুক পেজ মোহাব্বতকে ফলো করুন বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।